আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বরাবর মতন লিমনি মাত্র ছাদটা পুরা পরিষ্কার মরিষ্কার করলো, সব কবুতরে খাওয়ানো দিছে, খাওয়ান মান দেওয়া পরিষ্কার মরিষ্কার কইরা এই যে দাঁড়াইতাছে। বেচারা মন মন খারাপ, এতটাই কাম করলো। কালকে আমরা কিছু কবুতর হাটে নিয়ে যাবো বেচতে, প্রায় 30 পিসের মতন কবুতর আছে, অনেকগুলি কবুতর বিক্রি হইব কালকে। সবাই দোয়া করবেন বাকি যে কয়টা থাকে যাতে সুন্দরভাবে থাকে। এই যে খাওয়ান বাকিটি উঠায় ফেলাইতেছে, যেটি যেটি উড়ে গেছে আবার পানি দিয়ে দিব। সেট আপটা একটু চেঞ্জ হইব, সেট আপটা এমনি অনেক সুন্দর করছিল আমার আব্বু। সেট আপটা ঘুরাই হইব, একটু বড় হইব, আরও থর এদিকে হইব, কিছু কিছু সিলভার কবুতর থর দেবো, আর কিছু উড়ানের জন্য পাল্লা খেলার জন্য কিছু কবুতর থর দেব। তো কবুতরের জন্য সবাই দোয়া করবেন। এদিকে তো অনেকগুলি কবুতর কালকে বিক্রি হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। এদিকে আমার কিছু সিলভার আছে, রাতে আন্ধারে দেখা যায় না, কিছু মিলিটারি কবুতরও আছে, হেমার আছে, কিছু কিছু পাঙ্খি আছে, জাবরা পাঙ্খি, তারপরে মাকড়া বাগা আছে কিছু, এটি রয়ে যাব। আর এদিকে কিছু মাদি আছে আমার কাছে, এটিও সেম মিলিমুলি রেসার এমন টাইপের কিছু কবুতর আছে। এই যে পানি দিয়া দিল কবুতরটিকে। আর এই যে আমার মুরগিগুলি, ব্রাহ্মা মুরগি, এদিকে 6 পিস মুরগি আছে, 5 পিস মুরগি আছে, 1 পিস মোরগ আছে। আর এটার নিচে হাসলি, জানি না ভিডিওতে ভালো করে দেখা গেছে কিনা। তারপরে এদিকে এক পিস আছে, এটা ডিম দিব, এটার লেগে এমনি বসে আছে। আর এদিকে আছে দেশি মুরগির বাচ্চা, দেখা যায় কিনা। আর এদিকে আছে দেশি মুরগির মাটা, এই যে এদিকে এটার নিচে একটা বাচ্চা আছে। সবাই মুরগি আর কবুতরের জন্য আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।